কাণ্ড।
কাকে চাই?
ছেলের ম্যানেজার।
আমি আচ্ছা চিরাগকে চাই, আমি চিরাগের ম্যানেজার বলছি। আচ্ছা চিরাগকে চাই, আচ্ছা দিচ্ছি, নিন ধরুন চিরাগ বাবু ধরুন। সোজা দাঁড়া,
কি রে, কি করছে কাস্টমার, কি বলছে শুনি না একটু।
কথা বল,
হ্যাঁ, তাহলে হামুটিতে আবার চালাবে, সাইনবোর্ড দিয়ে দাঁড়াবে।
সোজা হয়ে দাঁড়া,
কাস্টমার নাহলে শুনতে পাবে নাকি?
ভালো করে দাঁড়িয়ে কথা বল।
কি বলছে না বলছে একটু বল শুনি।
তাহলে হামুটি দিয়ে দাঁড়াতে, তাহলে সাইকেল দিয়ে আমার তাকে, তাহলে আবার হামুটি দিয়ে দাঁড়াতে।
আরে
এখানে আয়, কি বলছে শুনবো তো।
দাঁড়িয়ে আছে সাইকেল।
কাস্টমার সাথে কথা হয়েছে?
এই ঘরে এসে বল, না কাস্টমার নেটওয়ার্ক পাবে না। ঘরে এসে কথাটা বল, তবেই তো কাস্টমার না কত কেটে যাবে।
তাহলে হামুটি দিয়ে দাঁড়াতে, তাহলে আবার হামুটি দিয়ে দাঁড়াবে।
কত কি দাম?
520। আর কি আবার 500।
আচ্ছা কি মোটর লাগাবি, সাইড মোটর না হাফ মোটর?
দুটোই সাইকেল হামুটি দুটোই।
আচ্ছা কত কিলোমিটার যাবে?
আর কত মাই? হ্যাঁ,
2 কিলোমিটার, 7 কিলোমিটার যাবে, আবার 8 কিলোমিটার যাবে।
আচ্ছা
ব্যাটারিও যাবে, চার্জারও যাবে, সব যাবে ওখানে। চার্জার যাবে, ব্যাটারি, সাইকেল সব যাবে।
এই যে বাবা কিভাবে
ঠিক আছে,
ফিটিং হয়েছে আবার ম্যানেজ
কাস্টমারের সাথে কথা বলে, পুরো নকল
আচ্ছা ঠিক, হ্যাঁ
করতে হবে।
করছে, ভিডিও করছে।
ঠিক আছে রাখুন, বলে দে।
ভিডিওটা করছি বলে অতটা বলছে না, নালে পুরো সেম টু সেম বলে একদম।
কি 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 বলে দেবে আমাকে?
কি বললো বাবা? ও বাবা রে, ফোনটা মুচড়ে দিল গো। কি বললো বল?
আর।